আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সবজি ভাজি, হোটেল স্টাইলের সবজি ভাজি। আসুন দেখি আমাদের কি কি উপকরণ লাগছে রান্নাতে। সবজি ভাজি হোটেল স্টাইলে রান্না করবো আজকে। আমাদের লাগছে হচ্ছে, এখানে আছে আলু, চিচিঙ্গা আর হচ্ছে জালি কুমড়া। এখানে আছে সব হাফ কাপ করে। আর আছে হচ্ছে মিষ্টি কুমড়া আর আলু। সব কিছু মিক্সড করে আমি রান্না করছি। আমাদের লাগছে হচ্ছে পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দারুচিনি এক টুকরো, দুই তিন টুকরো এলাচ, আর লাগছে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি, হলুদের গুঁড়া, শুকনা মরিচ দুই তিনটা, পাঁচ ফোড়ন, জিরা গুঁড়া, আর লাগছে রান্নার তেল। আসুন রান্নাটি শুরু করি। প্রথমে আমি তেল কড়াইটি গরম করে নিব। এর মধ্যে অল্প পরিমাণে তেল দিব। পরে আবারও আমি তেল দিয়ে বাগার দিব। তেলটি গরম হচ্ছে। এক এক করে আমি, তেল গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি দিব হচ্ছে তেজপাতা, গরম মশলা যেরকম তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিব। কয়েক সেকেন্ড ভেজে নিব, তারপর দিব পেঁয়াজ কুচি। এখানে আছে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটি হালকা বাদামি আকার হওয়ার আগ পর্যন্ত আমি হালকা ভেজে নিব, খুব বেশি ভাজা ভাজা করব না। হোটেল স্টাইলের সবজি সবাই পছন্দ করে। রুটি পরোটা দিয়ে খেতে ভালো লাগে, নান রুটির সাথেও খেতে ভালো লাগে। এই সবজিটা আমরা সবসময় করছি, খুবই মজার হয়, আপনারা করে দেখবেন। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, লাগলে আমি আবার দিব। তারপর দিব হচ্ছে সবজি।
এখানে আছে জালি কুমড়ো আছে, চিচিঙ্গা আছে, পটল আছে কিছু। সবাই টেস্ট অনুযায়ী সবজি দিবেন। এই সবজিগুলো দিলে খেতে খুবই ভালো লাগে। আর এই সবজি থেকে আমাদের অনেক পরিমাণে পানি উঠবে। তারপর দিব হচ্ছে মিষ্টি কুমড়ো হাফ কাপের মতো। তারপর দিব হচ্ছে আলু কুচি। আর আলু তো সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই আলুটা আমি কুচি করে দিয়েছি। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। থেকে যে পানিগুলো বের হয়েছে তা শুকানোর আগ মুহূর্ত পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। যখন শুকিয়ে যাবে এরপর আমি বাগার দিব। ততক্ষণ পর্যন্ত আমি ঢেকে অল্প আঁচের মধ্যে সিদ্ধ করে নিব সবজি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে সবজি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালার, আর খুবই সুন্দর স্মেল আসছে ভাজি থেকে। সবাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে দেখাবো সবজিটা কেমন হয়েছে দেখতে। খুবই অসাধারণ স্মেল আসছে। আগামীতে দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। হয়ে গেল আমাদের হোটেল স্টাইলের সবজি ভাজি। দেখুন কত অসাধারণ দেখতে হয়েছে, কালারটা খুবই সুন্দর আসছে আর খেতে অনেক মজা হয়েছে। খুব সুন্দর স্মেল আসছে এর থেকে। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।